এই এরশাদের আমলেতে তখন থেকে আমি দুই টাকা রোজে কাজ করি। এই কাজ না করলে আমি না খা থাকতে হয় আমার। এই যে শিং মাছের একটা গাই খেলে এক সপ্তাহ মনে করেন কাজ যাইতে পারি না। এরশাদের আমলেতে তো তখন থেকে আমি মাছ কাটি। এই এরশাদের আমলেতে তখন থেকে আমি দুই টাকা রোজে কাজ করি। এখন মনে করেন এই ওস্তাদ হইছি, আর মানুষের কাম শিখেছি। এই ফজর নামাজ পড়ে আমি আসি। মনে করেন আমার এই কাজ করে আমি সংসার চালাই, আমার বউ বাচ্চা খাওয়াই, পরিবার যা আছে সব দেখাশোনা করি। আমার আব্বা মা থাকতে আমি এই কাজ করতাম। কত যে গাই খাই, এই যে শিং মাছের একটা গাই খেলে এক সপ্তাহ মনে করেন গা যাইতে পারি না। শিং মাছের বিষ কঠিন বিষ। শিং মাছের কেজি রাহি পঞ্চাশ টাকা, এমনি তেলাপিয়ার কেজি পনেরো টাকা বিশ টাকা হইলে কেটে আলাই। আর পাঙ্গাস মাছ দশ টাকা কেজি হইলে কাটি। গুড়া মাছটা রেট বেশি, কই মাছ চল্লিশ টাকা কেজি, আর শিং মাছ পঞ্চাশ টাকা কেজি কাটি, চল্লিশ টাকা কেজি হইলে কেটে আলাই। বড় মাছ কাটতে বেশি কষ্ট না, বড় মাছ দুই মিনিটে কেটে আলাম যায় সব। বাসা বাড়ির লেগে বাসা বাড়ির, হোটেলের হোটেলের সাইজ, অনুষ্ঠানের মাছ অনুষ্ঠানের সাইজ, সব সাইজ করে দিই। মানে যে যে মডেল করবো সেই মডেল করে দিই। দেয় অনেকে খুশি হয়ে আমিও দেয় দেয়। বাসা বাড়ির লোকেরা বেশিরভাগ দামাদামি বলে, দামাদামি করে। গুড়া মাছটা যখন আহে তখন একটু অনেক কষ্ট হয়। একদিন কাজে না এলে আমার কেউ দিয়ে দুই টাকা তো জিগায় না। এই কাজ না করলে আমি না খা থাকতে হয় আমার। এটার আমার মনে করেন বালু দিয়া প্রথম দাঁড় দিয়া আমরা এই যে এটা প্রথম বোর্ডে কইরা সব কমপ্লিট করে বসি, দাঁড় দূর দিয়া তারপর বসি, তারপর কাস্টমার আসে মাছ কাইটা দিই। আমার ওস্তাদ যখন ছিল মারা গেছে, মনে করেন আমার ওস্তাদ তো মারা গেছে, আমার ওস্তাদ আমার কইছে যে বডিরে কোনো সময় সালাম করবি না, এমনি আল্লাহ কাছে চাবি, আল্লাহ যা ধরনের দিব, রিজিকের মালিক আল্লাহ। আমার ওস্তাদ মনে করেন দয়াগঞ্জ বাজার থাকতে তখন মনে করেন আমার অনেক শিক্ষা দিচ্ছে। এই যে দুই টাকা রোজ যখন আমি আইসি তার কাছে, সে আমারে কয় মাছিল, আমি সুমল্যান্ডটা ছিলাম, হাফ প্যান্ট পরতাম, হাফ প্যান্ট হাফ প্যান্ট পরতাম, প্যান্ট আবার এদিক দিয়ে একটু ছিঁড়া ছিল, কত শয়তানি করতো। আমার ওস্তাদও কইছে যে দেখ এই কাজটা যদি শিখতে পারস তে তোর ভবিষ্যতে যা আছে সবাই কেউ না খায় থাকবো না। তখন আমি চিন্তা করলাম যে না, আমি শিখুম কে, আমি আরও কয়েকজনের শিখাই, আর অনেক মানুষের শিখাইছি। এই যে আমার ছোটো ভাইরা, ওরও আমি কাজ শিখাইছি, আমার ছোটো ভাই খালাতো ভাই, ওরও কাজ শিখাইছি। আমার শিষ্য আছে অনেক। এই চারটা বাজে উঠতে উঠতে অভ্যেস হয়ে গেছে, মানে আছে না অনেকে মাছ মুছে রেখা দেয়, আমি সেটি করি না। আমি এক কথা কি কাস্টমারে যদি ভাই দশটা টাকা চা লই সুন্দর করে কাজটা করে দিই, আমার এনে কোনো ভেজাল নাই। বাসা আমার দুই মেয়ে আর দুই ছেলে, বড় এই ছোট ছেলে মারা গেছে, আর দুই ছেলে আছে, দুই ছেলে বিয়ে করছে, আলাদা হয়ে গেছে। আমার জিগা নাই দুই টাকা দিয়েও। মেয়ে আছে, আমার মেয়েটা মাদ্রাসা পড়াই, আমার ছেলেরা ওই বিয়া করে ওই আলাদা হয়ে গেছে, আসে না আর, আর দেখা করে না, দেখা করে মাঝে মধ্যে।